আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কাছে দেখুন এই যে আমরুপালি আমগুলো দেখতে পাচ্ছেন। আমরুপালি আম কিভাবে বড় বড় হয়ে গেছে, কত বড় হয়ে গেছে দেখুন, আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। গাছগুলো একটু ছোট, বাট আশেপাশের গাছগুলো বড় বড় গাছ এবং সেগুলোতে প্রচুর আমও ধরে আছে। এই যে এই ছোট গাছটাতে দেখুন কিভাবে আম ধরে আছে। পাশেই দেখুন এই যে বড় আমের গাছ, বড় আমের গাছগুলোতে কিভাবে আম ধরে আছে, এই যে দেখুন একেবারে সাংঘাতিক অবস্থা। আমে একেবারে ভরপুর। রাজশাহীতে এবার প্রচুর আম। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আগামী মে মাসের 7 তারিখে আমাদের আমের ডেলিভারি শুরু হবে সাতক্ষীরা থেকে, তারপরে রাজশাহী এবং তারপরে নওগাঁর সাপাহার। এভাবে পর্যায়ক্রমে আমরা আপনাদের 3.5 থেকে 4 মাসের সার্ভিসটা দেব। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আরেকটি কথা রয়েছে, যারা অল্প পরিমাণে আম নিয়ে ব্যবসা করতে চান, স্পেশালি 30-40 ক্যারেট, তাদের জন্য একটি বড় সুখবর। আমাদের ট্রান্সপোর্ট প্রত্যেক দিন যাওয়া আসা করবে ঢাকা, চট্টগ্রাম, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়ার কসবা পর্যন্ত। এছাড়াও কুমিল্লা, লাকসাম, নোয়াখালী, লক্ষ্মীপুর। এছাড়াও আরও একটি গাড়ি যাবে আমাদের কুষ্টিয়া, ফরিদপুর, বরিশাল দিয়ে কুয়াকাটা পর্যন্ত। এরকম আর কি। ঢাকার বেশ কয়েকটি যাত্রাবাড়ি, গাজীপুর চৌরাস্তা, এই জায়গাগুলোতে আমাদের গাড়ি যাবে। যারা নিতে চান স্পেশালি তারা নিতে পারবেন। বিভিন্ন আমগুলো আপনারা আমাদের জানাতে পারেন, আমরা কিন্তু আপনাদের পৌঁছে দেবো। দেখুন কিভাবে আমগুলো একেবারে বড় হয়ে গেছে আম্রপালি আমের জাত। এবং দেখুন কীরকম সুন্দর একটা কালার, এখনই আঠি না আসতে একটা সুন্দর একটা কালার চলে আসছে, যার কারণে এই আমগুলো পাকলে অনেক সুন্দর একটা কালার হবে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.